কালকে চাঁদ উঠেছে মহরমের অনেক জায়গাতে কাল থেকে শুরু হয়ে গেছে ঢোল বাজনা কালকে আওয়াজ পেয়েছি যেখানে ছিলাম আমি ওই সাইডে কালকেও চাঁদ চাঁদের খবর পাওয়ার পরেই ঢোল বাজনা শুরু হয়ে গেছে তো আমরা কি এটা মনে করি যে মহরমের চাঁদ এই জন্য ওঠে জামাদের আমাদের ঢোল বাজাতে হবে বা মহরমের চাঁদ মানে ঢোল বাজনা করা এই সমস্ত কার্যকলাপ আপনি পেলেন কোথায় কোন আলিম আপনাকে বলেছে جو محرمে chatIdట్లా আমাদের ঢোল বাজাতে হয় বরং ওলামায়ে প্রত্যেক বছর নিয়মিতভাবে বলেন যে ঢোল বাজনা এটা শরীয়তের মতে নাজাজ ও হারাম এবং জাহান্নামে যাওয়ার কাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে তাবে আর বুখারী 5599 নম্বর হাদিসের মধ্যে বলেন লা ইয়াকুনান না মিন উম্মতি আকওয়ামুন নিশ্চিত আমার উম্মতের মধ্যে কিছু সম্প্রদায় হবে ইস্তাহিলুনাল হিররা ওয়াল হরাইরা ওয়াল খামরা ওয়াল মাআফ যারা জেনা বেবিচার মদ খাওয়াকে জুয়া খেলাকে এবং বাদ্যযন্ত্রকে বৈধ মনে করবে জায়েজ মনে করবে আমার উন্নতের মধ্যে এমন কিছু লোক হবে মদ খাওয়া হারাম কিন্তু তারপরেও এটাকে জায়েজ মনে করবে জুয়া খেলা হারাম কিন্তু এটাকে জায়েজ মনে করবে জেনা বেবিচার হারাম তার সাথেও জায়েজ মনে করবে বাদ্যযন্ত্র ঢোল বাজানা হারাম কিন্তু জায়েজ মনে করবে আজ ঢোল বাজানা নিয়ে ব্যস্ত মহরম মাসে মহরম মাস কি ঢোল বাজানার মাস না মহরম মাসে তো আন্তরিকভাবে একজন সুন্নি ইমাম হোসেনের প্রেমিক দুঃখিত হবে আন্তরিকভাবে শোক পালন করা তো যায়জ নেই তিন দিনের বেশি শোক পালন করা যায়জ নেই হ্যাঁ যদি কারো স্বামী মারা যায় স্ত্রী কেবল চার মাস দশ দিন শোক পালন করবে স্ত্রী বাদ দিয়ে ভাই বাবা ছেলে মেয়ে অন্য কেউ তিন দিনের বেশি শোক পালন করতে পারবে না এটা না যে তিন দিন হয়ে গেছে তারপরেও ওই শোকই পালন করছে এটা হারাম তো ইমাম হুসেনের পর্দা করার কয়েক এক হাজারের বেশি হয়ে গেছে আর এখনো আপনি আপনার কি শোক পালন করছেন এটা তো হারাম আচ্ছা শোক পালন করলেও শোক পালন করে তো হারাম কিন্তু কেউ যদি বলে যে আমি শোক পালন করছি তো এটা হারাম কিন্তু আপনি কি শোক পালন করবেন ঢোল বাজিয়ে হ্যাঁ ঢোল বাজিয়ে কেউ শোক পালন করে শোক পালন করে হারাম এটা প্রথম কথা তো উপরন্ত আপনি আমার ঢোল বাজাচ্ছেন ইমাম হুসেন রাজি আল্লাহ অন্যায় ভাবে এই মহরম মাসে শহীদ করা হয়েছে হত্যা করা হয়েছে অন্যায় ভাবে আর আমরা ইমাম হোসেনের মান্যাকারীসেনের প্রেমী অত্যাচারী ছিল সে বিশাল অন্যায় ভাবে ইমাম হোসেনকে শহীদ করেছে আপনারা হয়তো জানেন যে ইমাম হোসেন এবং তার বংশকে এবং অন্যান্য যারা ছিল তার সঙ্গী তাদেরকে শহীদ করার পরে যারা ইয়িদই তারা যেহেতু নিজেদেরকে সফল মনে করলো যে আমরা তো জিতে গেলাম এজন্য তারা ঢোল বাজনা বাজিয়েছিল ঢোল বাজিয়েছিল তারা আপনাকে জিজ্ঞেস করতে চাই আপনি বলেন যে আমি ইমাম হোসেনের প্রেমী ইমাম হোসেনের সম্মান শ্রদ্ধাকারী তার মান্যকারী তো আপনি ওই মাসে ঢোল বাজিয়ে কিসের পরিচয় দিচ্ছেন আপনি ইমাম হোসেন কে মান্য করেন নাকি এজিদ কে মান্য করেন আপনার কর্ম আপনার কাজ এটা প্রকাশ করছে যে আপনি এজিদকে সমর্থন করেন এর জন্য আজ যারা মহরম মাসে ঢোল বাজিয়ে বেড়াচ্ছে এরা কোথাও না কোথাও প্রচার করছে যে আমরা হলাম ইয়াজিদি হাত উত্তোলন করে ইয়াজিদি হওয়ার প্রমাণ দিচ্ছে আর যদি আপনি না বলেন যদি আপনি বলেন যে আমি ইয়াজিদি নয় তো ইয়াজিদিরা ঢোল বাজিয়েছিল আপনি কেন ঢোল বাজাচ্ছেন এই ঢোল তো ইয়াজিদিরা বানিয়েছিল বাজিয়েছিল আপনি বলছেন আমি সুন্নি ইমাম হোসেনের মান্যকারী আহলে বায়তের সম্মান শ্রদ্ধাকারী তো আপনি কেন ঢোল বাজাচ্ছেন ঢোল বাজনা তো শরীয়তের মধ্যে এমনিতেই হারাম তারপরে আবার মহরম মাসে ঢোল বাজিয়ে আপনি মনে করছেন আমি ইমাম হোসেনের প্রেমিক তারপরে শুধু ঢোলই না এমন বেয়াদব আছে যারা মদ খেয়ে ঢোল বাজনা করে কি বাজায় না কাজে চোখে দেখবেন বিভিন্ন মদ খেয়ে আসে আর তারপরে ঢোল বাজায় আর এরা বলে যামরা আমরা হলাম সুন্নি নজবিল্লা আস্তাফিরুল্লাহ সুন্নিয়াতের এগুলো থাক সুন্নিরা ওই দিনে ইমাম হোসেনের ইসালে সালামের জন্য ফাতিহা করবে মানুষ উপকার করবে পানি পান করাবে পানি বন্ধ করেছিল আমরা মানুষকে পানি পান করাবো শরবত খাওয়াবো মানুষকে খাওয়াবো এই দিনে আপনি খিচুড়ি ইত্যাদি রান্না করে মানুষকে খাওয়ান এটা জায়েজ কিন্তু ইমাম হুসেনের নামে ঢোল বাজনা এই সমস্ত কাজ বন্ধ করে ইমাম হুসেন কত দুঃখিত হবেন যে যেই দিন আমাকে অন্যায়ভাবে শহীদ করলো তোমরা নিজেকে বলছো আমরা ইমাম হোসেনের প্রেমিক আর ওই দিন তোমরা ঢোল বাজানা নিয়ে ব্যস্ত কোন মুখ দিয়ে আপনি ইমাম হোসেনের সামনে দাঁড়াবেন আর বলবেন যে আমি ইমাম হোসেন আরে বাইতের করি আপনাকে জিজ্ঞেস করতে চাই যদি আপনার ছেলেকে যদি আপনার বাপকে যদি আপনার ভাইকে যদি আপনার বন্ধুকে কেউ কালিয়া চকের মাটিতে মালদার মাটিতে মুর্শিদাবাদের মাটিতে জনসমক্ষে অন্যায়ভাবে হত্যা করে দেয় আপনি ওই দিনে ঢোল বাজাবেন অন্যায়ভাবে ভাবে হত্যা করা তো ছাড়েন ব্যতিক্রমে যদি আপনার ছেলে মারা যায় অ্যাক্সিডেন্ট হয়ে বিভিন্ন কোন কারণে এমনিতেই সাধারণ ভাবে যদি মারা যায় তো আপনি কি ওই দিনে ঢোল বাজাবেন যে আজকে দিনে আমার বাপ মারা গেছে আমার ভাই মারা গেছে আমার সঙ্গী মারা গেছে আমার বন্ধু মারা গেছে আপনি ঢোল বাজাবেন ঢোল তো বাজান না কিন্তু ইমাম হোসেনের সঙ্গে আপনার এত শত্রুতা যে ওই দিনে আপনি ইয়াজিদের সমর্থন করে ঢোল বাজাচ্ছেন কখন শুধরাবেন আমাদের এই অশিক্ষিত কিছু সুন্নি বুঝবে যে আসল কাকে বলে ঢোল বাজান সুন্নিয়ত আপনারা আর প্রশ্ন হয় আমাদের কাছে জবাব দিতে হয় আমাদের অলমায় কেরামকে যে সুন্নিরা ঢোল বাজায় সুন্নিরা তাজিয়া বের করে সুন্নিরা ইমাম বাড়া বানায় সুনিয়ারা মার্সিয়া পাঠ করে আমাদেরকে জবাব দিতে হয় আমরা বলি যে আমাদের সঙ্গে এর কোনো সম্পর্ক নয় কিন্তু তারা বলে যে সুন্নিরা তো এই কাজগুলি করছে তো আপনারা এই কাজগুলি করছেন কেন সুন্নিয়তকে বদনাম কেন করছেন কয় হাজার আমাদের কেরাম বলবেন যে ঢোল বাজনা শরীয়তের মধ্যে হারাম এবং এই মাসে ঢোল বাজনা বাজানো এহেলে বাইতের সম্মানার্থে চরম পর্যায়ের বেয়াদবি করা হয় আপনার ছেলেকে যদি কেউ হত্যা করে দেয় তারপরে আপনার বাড়িতে এসে আবার ঢোল বাজায় আপনি তাকে জুতা দিয়ে মেরে ভাগাবেন না কি বলেন বাজাতে দেবেন ঢোল যে আসো আমার ছেলে আজকে মারা গেছে ঢোল বাজাও নাকি জুতা মেরে তাকে বের করবেন বাড়ি থেকে তো আজ আমরা শুনতে বলি সবাই আমাদের গ্রামে এসে আমাদের বাড়িতে এসে বিভিন্ন জায়গা থেকে এসে ঢোল বাজায় আমরা গিয়ে তামাশা দেখি নিষেধ করার সাহস তো নেই যে আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই বের করে দিই যে বহরম মাসে ইমাম হোসেন কে স্মরণ করার মাস ফকরা করার মাস তার নামে জলসা করার মাস তার ফজল বর্ণনা করার মাস না করে তোমরা সেখানে ঢোল বেলাচ্ছ নাটক করছো কোথায় গ্রামের দায়িত্বশীল লোক বা গ্রামের যে কোনো লোকের নজরে পড়বে নিষেধ করে তাকে ভালো করে বুঝিয়ে গ্রাম থেকে বের করে দিবে টানা করে তারা সবাই গিয়ে তামাশা দেখে ওখানে ঢোল বাজনার তামাশা দেখি না আমরা যে জায়গাতে ঢোল বাজনার সবাই তো গিয়ে তামাশা দেখি তামাশা করেন আজ তামাশা করে নেন যখন কবরে যাবেন সেখানে আপনাকে ওইভাবেই বাজানো হবে যেভাবে আজ আপনি ঢোল বাজাচ্ছেন বা ঢোল কারীকে সমর্থন করছেন এইভাবেই বাজানো হবে আপনাকে এজন্য জন্য মুসলমান ভাই মহরম মাসে আমরা রোজা রাখব। মহরম মাসে আহলে বাইতের গুণগান গাইব তাদের প্রশংসা করব। তাদের নামে এবং সবচেয়ে বড় দায়িত্ব হলো ইমাম হোসেনের পথে আমরা অটল হয়ে থাকব। তার চরিত্রের উপরে আমল করব সে জীবনে নিজের জীবনকে অতিবাহিত করেছিল দুনিয়াতে এসে সেইভাবে আমরা চলার চেষ্টা করব। করবো উপরে আমল করবো নামাল দিয়া হবো তালোয়ারের তালমা যুদ্ধের ময়দানে অপর্যন্ত ইমাম হোসেন নিজের নামাজকে ছাড়েন নামাজের অবস্থা ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে কোথায় আমরা এই অঙ্গীকার করবো যে আমরা আজ থেকে নামাজি হয়ে গেলাম ভালো হয়ে গেলাম সঠিক পথে ফিরে আসলাম তা না করে উপর তার হারাম কাজে লিপ্ত বিদায় তে লিপ্ত না কাজে লিপ্ত এমন কাজে লিপ্ত যেই কাজ করলে আল্লাহ নারাজ হবেন তার রসুরও নারাজ হবেন সাহাবাই কারাম আহলেবাদ সবাই নারাজ হবেন এমন কার্যকলাপ করতে আমরা ব্যস্ত এজন্য অনুরোধ করে বলবো যে কেউ মহরম মাসে ঢোল বাজনামা বাজাবেন না কেউ মহরম মাসের তাজিয়া প্রচলিত তাজিয়া বের না মিছিল বের করবেন না কেউ ইমাম বাড়ায় যাবেন না ইমাম বাড়ায় গিয়ে ফাতে করা চলবে না